2016 সালের প্যানেল বাতিল, এক ধাক্কায় চাকরি গিয়েছে 26,000 জনের। কার্যত আমরা দেখলাম যে যারা অযোগ্য রয়েছে ইতিমধ্যে তাদেরকে কিন্তু দাগি বলে চিহ্নিত করেছে সুপ্রীম কোর্ট, তাদেরকে মাইনে ফেরত দিতে হবে এবং স্কুলে তারা যেতে পারবে না। আমরা দেখলাম যখন এই সুপ্রীম কোর্ট রায় দিল, এই 26,000 জনের চাকরি বাতিল করে দিল, তখন কিন্তু রাজ্য পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে বা এই জিনিসটাই ছাড় দিয়েছে সুপ্রীম কোর্ট এবং কার্যত তারা মাইনেও পাবে ডিসেম্বর পর্যন্ত, এইটাও বলে দেওয়া হয়েছে। এবং যারা গ্রুপ সি এবং ডি রয়েছে তারা কিন্তু স্কুলে যেতে পারবে না, তাদের জন্য কিন্তু এই যে পুনর্বিবেচনার পর সুপ্রীম কোর্টের রায়, এই রায় কিন্তু গ্রুপ সি এবং ডি এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। কার্যত তারা কিন্তু চাকরি হারিয়ে বসে রয়েছে। তখন দেখছি শাসক দলের সুপ্রিমো, আমরা জানি এই পুনর্বিবেচনার আর্জির পর সুপ্রীম কোর্ট নির্দেশ দেয় রাজ্যকে অতি সত্বর বিজ্ঞপ্তি জারি করতে হবে, নতুন করে নিয়োগ করতে হবে, যারা যোগ্য তাদের পরীক্ষা নেওয়ার একটা বিজ্ঞপ্তি দিয়ে সেই পরীক্ষা নিতে হবে এবং সেটা অতি সত্বর সম্পূর্ণ করতে হবে। এবং এই বিজ্ঞপ্তি জারির ডেডলাইন টেনে দিয়েছিল 31শে মে, সেই বিজ্ঞপ্তি কিন্তু জারি করলো। এবং আমরা দেখলাম শাসক বলছে সেই সমস্ত অযোগ্য অর্থাৎ গ্রুপ সি এবং ডি তাদের জন্য শূন্য পদ তৈরি করবেন তিনি, অর্থাৎ যারা দুর্নীতি করে চাকরি হারাচ্ছে, সুপ্রীম কোর্ট যাদেরকে চিহ্নিত করছে, এই সমস্ত ব্যক্তিরা নিয়োগে দুর্নীতি করে চাকরি পেয়েছে, অতএব এদের চাকরি বাতিল এবং সাথে মাইনেও ফেরত দিতে হবে। যখন সুপ্রীম কোর্ট এরকম নির্দেশ দিয়েছে, তারপরেও কিন্তু শাসক দলের সুপ্রিমো তিনি বলছেন তিনি চান না কারোরই চাকরি যাক, অর্থাৎ যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরও চাকরি যাওয়াতে তিনি আক্ষেপ প্রকাশ করছেন। এর মানেটা কি? মানে অযোগ্যরা দুর্নীতি করলো, দুর্নীতি করে কিন্তু যারা যোগ্য ছিল, অ্যাকচুয়ালি যারা যোগ্য তাদেরকে কিন্তু বঞ্চিত করেছে এই অযোগ্যরা। টাকার জোরে, পুঁজির জোরে কিন্তু তারা চাকরি পেয়েছে। যারা যোগ্য তারা কিন্তু সেই চাকরিটা পেল না, সেই শূন্যস্থানটা পূরণ করেছে এই সমস্ত অযোগ্যরা। আজ যখন ধরা পড়ে যাচ্ছে, সুপ্রীম কোর্ট যখন তাদের চাকরি বাতিল করে দিচ্ছে, তখন রাজ্যের তরফে বলা হচ্ছে যে তারা চায় না 26,000 জনের মধ্যে কারোরই চাকরি যাক, সেখানে কিন্তু অযোগ্যও রয়েছে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তারাও রয়েছে। তাহলে কি তাদের চাকরি বহাল থাকাটা আবশ্যক নাকি উচিত? শাসক তো বলছে যে তারা কোনোভাবেই চায় না যে কারোরই চাকরি চলে যাক। এক্ষেত্রে একটা প্রশ্ন আছে, এই যে অযোগ্যদের দুর্নীতি করে চাকরি পাওয়া, তো স্বাভাবিকভাবে তাদের চাকরি যাওয়াটাই উচিত বলে অনেকে মনে করছে, সবাই মনে করছে দুর্নীতি করেছে অতএব চাকরি যাক এবং মাইনে ফেরত দিক। কার্যত এই জিনিসটাই কিন্তু শাসক দল সহমত পোষণ করছে না, তাদের আপত্তি। তাদের যুক্তিতে সমস্ত ব্যক্তিরই চাকরি থাকা উচিত এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, চিহ্নিত করেছে সুপ্রীম কোর্ট, তাদের জন্যও তিনি শূন্য পদ তৈরি করবেন, এমনটা জানিয়ে দিচ্ছেন। প্রশ্ন এখন এটা, কেন তিনি অযোগ্যদের নিয়ে এত চিন্তিত? কি রহস্য রয়েছে এর পিছনে? অ্যাকচুয়ালি যারা অযোগ্য, দুর্নীতি করেছে, তাদের তো চাকরি যাওয়া উচিত। এক্ষেত্রে তো কেন তাদের জন্য আবার নতুন করে একটা চাকরির বন্দোবস্ত করে দেওয়া, নতুন করে শূন্যপদ তৈরি করা হচ্ছে, সেই আশ্বাস দেওয়া হচ্ছে যাতে তাদের চাকরি না যায়। এই যে যারা গ্রুপ সি ডির অযোগ্য রয়েছে তাদের জন্য শূন্যপদ তৈরি করা নিয়ে এই বিষয়টা নিয়ে কিন্তু রাহুল সিনহা একটা মন্তব্য করেছে। অযোগ্যদের থেকেই তো টাকা পয়সা নিয়েছেন, চাকরি না দিলে তো চামড়া গুটিয়ে দেবে। অপরদিকে সিপিএম এর পক্ষ থেকে মন্তব্য করা হচ্ছে শাসক দলের সুপ্রিমোর এহেন মন্তব্যের পর যে দুর্নীতিগ্রস্তদের কেন তিনি নামের তালিকা বার করছেন না, কেন আজ পর্যন্ত রাজ্য সরকার, পুলিশ, গোয়েন্দা বিভাগ সবাই বলছে দুর্নীতি হয়েছে, এত টাকা লেনদেন হয়েছে, একটাকে ধরতে পারলো না, কেন শাস্তি হলো না? তো স্বাভাবিকভাবেই অযোগ্য যারা রয়েছে নিঃসন্দেহে তাদের পানিশমেন্টের দেওয়ারও প্রয়োজন রয়েছে। পানিশমেন্ট হিসেবে সুপ্রীম কোর্ট আপাতত তাদের চাকরি থেকে হাত ধুতে হবে আর মাইনে জানিয়েছ সেটা ফেরত দাও। কিন্তু অপরদিকে দেখছি অবাক করে সুপ্রিমো শাসক দলের তিনি বলছেন তিনি তাদের জন্য ব্যবস্থা করবেন, আগামীতে শূন্য পদ তৈরি করবেন অন্যান্য শিক্ষাক্ষেত্রে, সেখানে তারা চাকরি হবে, শিক্ষা দপ্তরের অন্যত্র সেখানে তারা চাকরি করবে। অর্থাৎ আলটিমেটলি তাহলে কি হলো, পানিশমেন্টটা তারা কোথায় পাচ্ছে? একদিকে সুপ্রীম কোর্ট যখন নির্দেশ দিয়ে দিচ্ছে চাকরি চলে যাচ্ছে, তারা যোগ্য জবাবটা পাচ্ছে, শাস্তিটা পাচ্ছে, মাইনে ফেরত দেবে, কিন্তু সেই যে চাকরি চলে যাওয়া তার বিকল্প আবার দিয়ে দিচ্ছে রাজ্যের শাসক। অতএব তারা শাস্তিটা কোথায় পাচ্ছে? এর পিছনে আসল কারণটা কি? কেন অযোগ্যদের নিয়ে এত চিন্তিত শাসক? নাকি তিনি অযোগ্য যারা রয়েছেন তাদের অসন্তুষ্ট করতে চান না? কেন অসন্তুষ্ট করতে চান না, এর পিছনে কারণটা কি?